ঈদের জন্য মেয়ে বাবুদের ড্রেস তো কেনাই হয়, তারপরও নিজেই যদি এরকমের একটা ডিজাইনের ড্রেস ঘরেই বানিয়ে দিতে পারেন মেয়েকে, তাহলে কেমন হয় বলেন তো? আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? Tabassum's Creations-এর নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে ঈদের জন্য আপনি আপনার মেয়ে বাবুকে এই সুন্দর ড্রেসটি কীভাবে মেক করে দিতে পারেন খুব ইজিভাবে আমি এই ভিডিওটিতে দেখিয়ে দেব। তো এই ভিডিওটিতে এই যে এই ড্রেসটা আমি মেক করেছি প্রায় 5 থেকে 10 বছরের মেয়ে বাচ্চাদের জন্য। তো আপনি আপনার বাচ্চার মেজারমেন্ট ঠিক রেখে জাস্ট এরকম একটা ডিজাইন করে যে কোনো ড্রেসই বানিয়ে দিতে পারেন, যে কোনো কালারের। তো আমি চেষ্টা করি আমার ভিডিওতে খুব ইজিভাবে কাজগুলো দেখাতে, যেন যারা নতুন সেলাই কাজে তারাও যেন দেখেই একবার শিখে নিতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক কাটিংয়ের ভিডিও। তো এখানে আমি টোটালি এই ড্রেসটা মেক করার জন্য 2.5 হাত বহরের 1.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি 5 বছরের মেয়ে বাচ্চার জন্য। এই প্রিন্টের কাপড়টা আমি 1.5 গজ নিয়েছি, আর এক কালারের যে কাপড়টা আমি উপরে চেস্টের উপরে যে ডিজাইনটা করেছিলাম টপ পার্টে, ওটার জন্য আমি হাফ গজ পরিমাণ নিয়েছিলাম। তো এখানে যে পুরো কাপড়টাকে আমি 4 ভাঁজে ভাঁজ করে নিব। তো এখানে আমি 1.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি, আপনারা আরও ঘের দিলে আরও বেশি করে নিতে পারবেন, এটা আপনাদের বাচ্চাদের মেজারমেন্ট অনুযায়ী। তো আমি এই 4 ভাঁজ করে প্রথমেই নিচের স্কার্ট পার্টটা কাট করবো। স্কার্ট পার্টের জন্য যেহেতু আমি ফ্রিল করে ড্রেসটা মেক করব, তাই আমি লেন্থটা নিয়েছি 14 ইঞ্চি আর 1 ইঞ্চি বাড়তি নিয়েছি সেলাইয়ের জন্য। টোটাল আমি 15 ইঞ্চ নিয়েছি নিচে ফ্রিলের অংশের জন্য। এটা 5 বছরের মেয়ে বাচ্চার জন্য। আমি আমার মেজারমেন্ট অনুযায়ী কাট করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের লং অনুযায়ী, লম্বা অনুযায়ী আরও বেশি করে নিতে পারেন। তো আমার নিচের অংশটা কাট করার পর উপরে থেকে যে কাপড়টা আমি নিয়েছি, ওই কাপড়টাকে এই যে এইভাবে এক কালারের কাপড়ের উপরে এভাবে পিন করে নেব। একটু খেয়াল করে দেখুন ডিজাইনটা কিভাবে করি। তো উপরে চেস্টের এই ডিজাইনটার জন্য যে উপরে আমি 4 ইঞ্চি রেখেছি আর নিচে এভাবে পুরোটা টোটাল এই যে এভাবে টপ পার্টের লেন্থটা নিয়েছি 9 ইঞ্চি। তো লেন্থের মার্ক অনুযায়ী আমি কাট করে নিব। এখন একটু খেয়াল করে দেখুন ডিজাইনটা কিভাবে করি। আমি এখানে চেস্টের সামনে একটু এভাবে বাঁকা করে কাট করে দিব। এই ডিজাইনটা এখন এই এক কালারের কাপড়ের উপরে সেলাই করে আগে সেট করে নেব। কেউ চাইলে আপনারা এখানে লেসও লাগিয়ে দিতে পারেন। তো আমি লেস ছাড়াই এই কাজটা করেছি। এই যে সেলাই করে নিয়েছি।
এখন ভিতরের এই বাড়তি অংশটুকু খুব সাবধানে কেটে নেব। এখন এটাকে দুই ভাঁজ করে টপ পার্টটা মেজারমেন্ট অনুযায়ী কাট করে নেব। এই যে 9 ইঞ্চি। এখানে শোল্ডার নিব 5.5 ইঞ্চি, আর্ম হোলের দাগ নিব 5.5 ইঞ্চি, আর বডিটা নিব 7 ইঞ্চি। এখানে 5 বছরের বাচ্চার বডিটা হচ্ছে 28 ইঞ্চি, তো 4 ভাগে 7 ইঞ্চি হয়। তো নিচের ইয়েটার জন্য, নিচের কোমরের জন্য আমি 6.5 ইঞ্চিতে মার্ক করে কাট করে নেব। এখন 1 ইঞ্চি বাড়তি রেখে টপ পার্টটা আমি কাট করে নেব। এই যে এখন নেকটা কাট করে নেব। নেকের জন্য এখানে পাশে নিয়েছি 2 ইঞ্চি আর লম্বায় নিয়েছি 3 ইঞ্চি। এখন এভাবে মার্ক করে কেটে নেব। তো এই যে আমার সামনের টপ পার্টটা রেডি। এভাবে আমি পেছনের টপ পার্টটাও কাট করে নেব। তো পেছনের পার্টটাও এভাবে প্লেন করে আমি সেলাই করে নেব। আর এখানে নেকে সামান্য একটু কাট করে আমি ফাঁকা রেখেছি, যেন নেকটা অবশ্যই বাচ্চাদের ইজিভাবে পরা যায়। তো এখানে দুটো শোল্ডার একসাথে জয়েন করে নেব। টপ পার্টের শোল্ডার জয়েন করার পর আমি এই যে নেকে এভাবে পট্টি সেলাই করে নেব। তো এই যে পট্টি সেলানো করা শেষ, এখানে যে ফাঁকা অংশটা আছে ওইখানে আপনারা চাইলে কেউ বোতাম বা হুক জাতীয় কিছু লাগিয়ে নেবেন। তো এখানে টপ পার্ট এভাবে রেখে আমি নিচের যে কোমরের যে জয়েন্টটা, স্কার্ট পার্টটা, সেটাকে এভাবে ফ্রিল করে জয়েন করে নেব। এই যে দেখুন, এভাবে ফ্রিল করে আমি জয়েন করে নেব। তো এই যে ফ্রিল করে জয়েন করা শেষ, এক পাশে এভাবে জয়েন করা শেষ, এই যে আরেক পাশেও এভাবে জয়েন করে নেব। এই যে দুই পাশেই আমার কোমরের ফ্রিল করে খুব ঘন করে ফ্রিল করে আমি জয়েন করে নিয়েছি। এখন হাতা, এই যে এখানে ফ্রন্ট পার্টে এখানে এই যে এভাবে এক কালার কাপড় দিয়ে আমি চিকন করে লেসের মতো সেলাই করে দিয়েছি। চাইলে এখানে লেসও ইউজ করতে পারেন আপনারা। তো এখানে এখন বডি পার্টটা সম্পূর্ণ সেলাই করা শেষ। এখন স্লিভ জয়েন করব। এই যে স্লিভেও আমি এভাবে এক কালার কাপড়ের দিয়ে সামনে একটু ডিজাইন করে নিয়েছি লেসের মতো চিকন করে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তো দিলে খুব ভালো দেখায়। তো এই যে এভাবে দুটো হাতাই আমি জয়েন করে নিব। এই যে দুই পাশে দুটো হাতা জয়েন করার পর এই যে পুরোপুরি ড্রেসটা এভাবে উল্টিয়ে ধরে আমি দুই সাইডে জয়েন করে দেব। একটু খেয়াল করে দেখুন।
এখানে দুইটা ফিতা দিয়ে দিবেন অবশ্যই, কারণ বাচ্চাদের ড্রেসে ফিতাটা জয়েন করলে ভালো হয় যে ফ্রি সাইজের ড্রেসটা যে কোনো বেবি, শুকনো হোক বা একটু হেলদি হোক, যে কোনো সাইজের বেবি খুব ভালোভাবে পরতে পারে। তো এই যে আমি দুই সাইডে মাঝ বরাবর ফিতা দুটো রেখে এভাবে জয়েন করে নিয়েছি। অবশ্যই এই দুই সাইডে ডাবল সেলাই করে দিতে হবে। তো এই যে আমার দুই সাইডে জয়েন করার পর এখন নিচে এক কালারের কাপড় দিয়ে এই ফ্রিলের অংশটা, নিচে ঘেটের অংশটা আমি সেলাই করে দেব। তো এই যে আমার ড্রেসটা পুরোপুরি মেক করা শেষ। কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।